إبراهيم إنك حميد مجيد।
এই সবাই শোনো, ওনার সঙ্গে পরিচয় নাই তোমাদের, চেনো? উনি আমাদের এই স্কুল কমিটির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম। উনি তোমাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আজকের এই আন্তর্জাতিক স্কুলের অধ্যক্ষ আমাদের সিনিয়র ভাবি ইন্তেকাল করিয়াছে, তার জন্য আমরা রুহের মাগফিরাত কামনা করছি।
সাতাশ তারিখ পর্যন্ত, তাই না? তারপরে তোমাদের যখন যত নিয়মে স্কুল শুরু হবে, তোমরা নিয়মতান্ত্রিকভাবে স্কুল ইউনিফর্ম পরে সুন্দরভাবে স্কুলে আসবে। এখন থেকে স্কুল দেখাশোনা কে করবে? তোমাদের সাজেদা ম্যাডাম থাকবে ইনচার্জ, আমি দেখাশোনা করবো মেইনলি, ঠিক আছে? তোমরা নিয়মতান্ত্রিকভাবে স্কুলে আসবে। আমাকে চেনো সবাই? ঠিক আছে, সবাই ম্যাডামের জন্য দোয়া করো।
আল্লাহ তার শোকাহত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন তার জন্য বেশি থেকে বেশি সদকায়ে জারিয়া স্বরূপ সওয়াবের হাদিয়া পৌঁছানোর তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ পৃথিবীতে সবচাইতে বড় ক্ষতি ভালো মানুষ ইন্তেকাল করা। আয় আল্লাহ, দুনিয়ার থেকে এমন একটি সময় এলেম জ্ঞান উঠে যাবে, ওই সমস্ত ভালো মানুষের জায়গা আল্লাহ আপনি পূরণ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ ছাত্র ছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা সহ আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ এই প্রতিষ্ঠানকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন মসজিদের সামনে এই প্রতিষ্ঠান মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলকে নেক নজরে এই প্রতিষ্ঠানের দিকে তাকানোর তৌফিক দান করেন। রব্বুল আলামিন যারা পড়াশোনা করে মেধা শক্তি বাড়িয়ে দিন, জেহেন শক্তি বাড়িয়ে দিন।
আল্লাহুম্মা আল্লাহ।
আয় আল্লাহ, যারা রব্বুল আলামিন শ্রম দেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আল্লাহ কর্মচারী শ্রমজীবী, রব্বুল আলামিন সকলকে আপনার হাবিবের বন্ধু বানিয়ে দিন। রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ আপনি মাফ করে দিন। দুনিয়ার সমস্ত মঙ্গল আমাদের দান করেন, দুনিয়ার সমস্ত অমঙ্গল থেকে হেফাজত করেন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
স্কুল প্রতিষ্ঠা করতে হবে, বাচ্চাদের জীবন চলার চলবে এবং আমরা আমাদের যথার্থ দেওয়ার চেষ্টা করব। আমি আগে ভাবি থাকার কারণে অনেক কিছু দেখতাম না, আমি দেখতাম না যে ভাবি আছে ওখানে বাচ্চাদের দেখতেছে। এখন থেকে সেই দায়িত্ব আমার কাঁধে এসছে। বর্তমানে আমাদের স্কুলের যে ম্যাডামরা স্যার আছেন, ওনাদের ভিতরে আমরা সাজেদা ম্যাডামকে ইনচার্জ করেছি। যে কোনো প্রয়োজন, যে কোনো পরামর্শ থাকলে আপা আছে, সিনিয়র টিচাররা আছে, আমার ম্যাডামরা সবাই পরিবারের সদস্যের মতো। আমরা ইনশাল্লাহ এই বছর থেকে এই স্কুলের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসবো। আঠাশ তারিখ থেকে আপনারা বাচ্চাদেরকে নিয়মিত পাঠাবেন। আপনারা একটা জিনিস করবেন, বাচ্চাদেরকে একটু পরিপাটি করে পাঠাবেন, কারণ আমরা দিন যাবে আমরা আরও পরিপাটি হতে চাই। সেই জন্য আপনাদের সবার সহযোগিতা দরকার। আর বাচ্চা রেখে চলে যাবে মেইনলি এই জন্য স্কুলে কেউ থাকবেন না। আমি গতকালকে বসে এটা খেয়াল করেছি, বাচ্চারা মা দিকে তাকিয়ে থাকে। কোনো স্কুলে কিন্তু গার্ডিয়ান অ্যালাউ নেই স্কুলের ভিতরে, তা আমাদের স্কুলেও গার্ডিয়ান অ্যালাউ হবে না। আপনারা বাচ্চাটা আমাদেরকে বুঝে দেবেন, আবার স্কুল ছুটি হবে বাচ্চাটা বুঝে নেবেন আপনারা। এইটুকু সহযোগিতার আহ্বান জানিয়ে আজকের মতো কথা শেষ করছি। সবাই আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, লাভলী রহমানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।